আজ আমাদের অবস্থা কি বলেন দোকান থেকে বাকি খেলে ওই দোকানের সামনে দিয়ে আর হাঁটি না অন্য দোকান থেকে নগদ খাই ওই দোকানের ধারে কাছেও যাই না এ হলো আমাদের ইমানের অবস্থা এ হলো আমাদের বিশ্বাসের অবস্থা এ হলো আমাদের আস্থার অবস্থা আমরা মনে করি শুধু নামাজ কালাম পড়লে মুসলমান হওয়া যায় মুসলমান অবশ্যই তাকে বিশ্বস্ত হতে হবে আস্থাশীল হতে হবে মুসলমানকে আমার উদ্ধার হতে হবে আমানতের খেয়ানতকারী মানুষের কথা এর কথা ওর কাছে লাগায় মানুষের গোপনীয় কথা বলে বেড়ায় এবং মানুষের টাকা পয়সা তসরুপ করে আমানতের খেয়ানত করে এই ব্যক্তি কখনো ভালো মুসলমান হতে পারে না এই জন্য ভাইরা আমার তৃতীয়ত আল্লাহর কাছে অপ্রিয় ব্যক্তি হলো আমানতের খেয়ানতকারী ব্যক্তি এবং যত প্রকার পাপাচার আছে এগুলোতে লিপ্ত ব্যক্তি চার নম্বর জালিম অত্যাচারী অবিচারী আল্লাহ তালা তাদের সম্পর্কে বলেছেন জালিমদেরকে কখনো পছন্দ করেন না অনেক লোক আছে দেখবেন নামাজ পড়ে রোজা রাখে হজ করে দান সাদাকা করে ওয়াজ নসিহত করে ওয়াজ নসিহত শুনে কোরআন তেলাওয়াত করে তাজবি তাহলিল করে অনেক মহিলারা মা বোনরা আছেন তারা পর্দা পুষিদাও করে কিন্তু আবার অন্যের প্রতি জোলমও করে আছে না নাই শাশুড়ি তসবি হাত থেকে নামে না কিন্তু ছেলের বড় উপর অত্যাচার করে আছে না নাই নিজের মেয়েটার শরীরটাতে তাও দেয় আর আরেকজনের মেয়েকে পুত্রবধু করে আনছে তাকে খাটাতে খাটাতে পাগল বানায় ফেলায় আছে না নাই নিজের মেয়েটার কোনো দোষ চোখে পড়ে না কিন্তু পরের মেয়েটার শুধু দোষ না গুণটাও দোষের মতো দেখে আছে না নাই অনেক শ্বশুর আছেন কপালে দাগ পড়ে গেছে সে দেয় দিদিদিতে কিন্তু জুলুম করেন নানাভাবে জুলুম করেন জমিতে যখন তিনি চাষাবাদ করতে যান আরেকজনের আইল ঠেলেন জমি বাড়ান আছে না নাই ভাইরা আমার অনেক ভাইরা আছি আমরা দুর্বল পেলে গরিব মানুষ পেলে তাদের উপরে চড়াও হই তাদের উপরে অত্যাচার করি তাদের হক নষ্ট করি তাদের উপরে জুলুম করি মনে রাখবেন জোলম এত ভয়াবহ অপরাধ এত ভয়াবহ অপরাধ ময়দানে কোন জন্তু তারা কি আমাদের মতো তাদের আমলের কোনো হিসাব নিকাশ হবে গরু ছাগল হাঁস মুরগি যত রকমের আল্লাহর সৃষ্টি আছে মানুষ ছাড়া জিন ছাড়া তাদের কোন হিসাব নিকাশ হবে আল্লাহ তালা হাঁস মুরগিকে বলবেন যে কি পরিমাণ খাইছো হালাল খাইছো না হারাম খাইছো হিসাব দিয়ে যাও এরকম কোন কথা আছে করোনা হাদিসে হাঁস মুরগি যদি আরেকজনের ঘরে যায়া তার প্লেট থেকে ভাত খেয়ে চলে আসে কেমতর ময়দানে আল্লাহ তাদেরকে জাহান নামের শাস্তি দিবেন এমন কোনো কথা আছে কারণ তাদের এসব হিসাব নিকাশ নাই এগুলো হবে মানুষের কিন্তু ভাইর আমার জুলুম এরকম একটা অপরাধ এরকম একটা গুনা জীবজন্তু জন্তু পশু পাখিরাও যদি একজন আরেকজনের প্রতি জলুম করে কেমতর ময়দানে শুধু ওই একটা অপরাধের বিচার তাদের হবে নবী করিম সাল্লাম বলেছেন সিং বিশিষ্ট কোন প্রাণী ধরুন একটা গরু সে সিং নাই এমন একটা প্রাণীকে যদি গুতা মারে অর্থাৎ অত্যাচার অবিচার করে দুর্বল যে তার প্রতি কেমতের ময়দানে আল্লাহ তালা ওই দুর্বলকে সিং দিবেন অর্থাৎ শক্তি দিবেন দিয়ে বলবেন যে এবার তুমি ওই সবল যে তোমার প্রতি জোলম করেছিল দুনিয়াতে তুমি তার প্রতিকার তার বিহিত করতে পারো নাই বিচার পাও নাই আজকে তুমি তার প্রতিশোধ গ্রহণ করো একই মাপের গুতা তাকে মেরে তার শাস্তি তার প্রায়শ্চিত্ব তুমি নিশ্চিত করো বুঝিয়ে দাও তাদেরকে সৃষ্টি করবেন আবার আল্লাহ তালা পশু পাখি মৃত্যুর পর মাটির সাথে মিশে যাবে কিন্তু যারা জুলম করেছে ওই পশু পাখিগুলোকে ওই প্রাণীগুলোকে আল্লাহ তালা আবার জীবিত করবেন জালেম কেও মাজলম কেউ যে জুলম করেছে তাকেও যার প্রতি জুলুম করা হয়েছে তাকেও এরপরে ওই প্রাণীদের মধ্যে পর্যন্ত যে নির্যাতিত হয়েছে তাকে দিয়ে আল্লাহ তালা জালিম এবং নির্যাতনকারী অবিচারকারী অত্যাচারী ওই প্রাণীটিকে পর্যন্ত আল্লাহ তালা শাস্তি দিবেন এরপরে বলবেন কোন তোরাবা যাও তোমরা মাটি হয়ে যাও এবার মাটির সাথে তারা মিশে যাবে তাদের না জান্নাত আছে না জাহান আছে ভাইরা আমার জোলম এত ভয়াবহ অপরাধ এত ডেঞ্জারাস বিষয় যে আল্লাহ সুহান হতে আলা পশু পাখিদের কোনো হালাল হারামের বাস বিচার করবেন না তাদের অন্য কোন বিষয়ের কোন হিসাব নিকাশ নেবেন না কিন্তু তারাও যদি জুলুম করে আল্লাহবুল এই এইভাবে পাকড়াও করবেন তাহলে মানুষ হয়ে যদি আপনি কারোর প্রতি জুলুম করেন কারো প্রতি অবিচার করেন কারো প্রতি অত্যাচার করেন আপনি নিশ্চিত থাকেন আপনি যত ইবাদত ইবাদতবন্দিগী করেন আপনি যত তাসবিহ তাহলিল করেন আপনি যত ওয়াজ মাহফিল শোনেন আপনি যত লম্বা লম্বা কথা বলেন আপনি নেক কামল করেন না কেন জালিম এবং অত্যাচারীর অত্যাচার অবিচারের বিচার হওয়া ছাড়া আল্লাহ তালা একটি কদম কিয়ামতের ময়দানের সামনে যেতে দিবে kan